নম্বর 1, কাঁচা গরুর দুধ মুখের দাগ কমাতে ও উজ্জ্বলতা বাড়াতে দ্রুত সাহায্য করে। নম্বর 2, প্রতিদিন আদা খেলে পেটের চর্বি কমে যায়। নম্বর 3, তুলসী পাতার রস প্রস্রাবে জ্বালা পড়ার সমস্যা সমাধান করে। নম্বর 4, খেজুর খাওয়ার পরে কখনোই পানি খাবেন না, কারণ এতে হতে পারে বদহজম। নম্বর 5, নিয়মিত বালিশ ছাড়া ঘুমালে মজবুত হয় মেরুদণ্ড ও কোমরের ব্যথা কমে যায়। নম্বর 6, গরম পানিতে গোসল চুল পড়ার অন্যতম কারণ। নম্বর 7, গুড় খেলে মুখের রুচি বাড়ে। নম্বর 8, প্রতিদিন সকালে টমেটো খেলে কখনোই চুল পাকে না। নম্বর 9, এলাচ গরম পানিতে মিশিয়ে খেলে দ্রুত জ্বর কমে যায়। নম্বর 10, মসুরি ডাল পেটের সকল সমস্যা সমাধান করে। নম্বর 11, অতিরিক্ত ফ্রিজের ঠান্ডা পানি পানে বার্ধক্য দ্রুত আসে। নম্বর 12, প্রতিদিন অল্প টক দই শরীরের অধিকাংশ রোগের সমাধান করে। নম্বর 13, দুধের সাথে বাদাম দৈহিক ক্ষমতা বাড়াতে দ্রুত সহায়তা করে। নম্বর 14, পানি খাবার খাওয়ার মাঝে ও শেষে পান করবেন না, এটি হাঁপানি ও হজমের সমস্যার অন্যতম কারণ। নম্বর 15, প্রতিদিন পরিমাণ মতো পানি খেলে ঠোঁটের কালো সমস্যা কমে যায়।